চলে যাচ্ছে ফেরাউন দেশে, দেখে দিশাহারা হয়ে গেল, মুসা তো চলে যাচ্ছে। ফেরাউন আসতেছে হযরতে মুসা আলাইহিস সালাম তার সাথী সঙ্গীদেরকে ধরার জন্য, মারার জন্য। যখন নীল নদের কাছে এসেছে, ফেরাউনের মনে পড়ে গেছে সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল, ফেরাউন রে, তুমি ততদিন বেঁচে থাকবে যতদিন পর্যন্ত নীল নদে না আসবে। নীল নদে আসলেই তোমার মরণ, কথা ঠিক কিনা? এবার ফেরাউন ভাবতেছে, চিন্তা করতেছে, আমি নীল নদে যদি যাই তাহলে তো মরে যাব। এজন্য তার ঘোড়াকে আটকানোর জন্য চেষ্টা করতেছে। এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফেরেশতাকে সুন্দরী রূপসী ঘুড়ি বানায়া ফেরাউনের ঘোড়ার সামন দিয়ে ছাইরা দিছে। এই সময়ে ফেরাউনের ঘোড়াটা এই ঘুড়িকে দেখে পাগল পারা হয়ে গেছে। এবার ফেরাউন মুসার এই ঘোড়ার মুখের মধ্যে লাগাম ধরে টানে আর বাড়ি দেয়, কিন্তু ঘোড়া তো আর ফিরে না। ঘুড়ির পিছনে দৌড়তে দৌড়তে একেবারে এই যে বিশ্ব রোড, পানির ভিতরে রাস্তার ভিতরে ঢুকে গেছে। এখন ফেরাউন ঢুকে গেছে, তার সাথী সঙ্গীরা কি আর থাকতে পারে? কি বলেন, পারে? সাথী সঙ্গীরাও ঢুকছে। আর ওইদিকে আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা আলাইহিস সালাম কিনারে উঠে গেছে, ওই নদীর সেই পারে উঠে গেছে। ফেরাউন তার দলবল সহ যখন নদীর মাঝখানে গেছে, অমনি সময়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পানি রে একত্রিত হয়ে যা, তোর সমস্ত রাস্তা বন্ধ করে দে। সাথে সাথে সমস্ত পানি একত্রিত হয়ে গেল, আর ফেরাউনের দলবল সহ পানিতে ডুইবে মারা গেল। এবার ফেরাউন একবার নিচে যায় আর একবার উপরে উঠে, পানি খাইতে খাইতে পেটটা ফুটবলের মতো উঁচু হয়ে গেছে, নাক দিয়ে পানি আসতেছে, মুখ দিয়ে পানি আসতেছে। এই সময়ে ফেরাউন কোনো উপায় না দেখে বলতেছে, রব্বুল আলামিন, আমি তোমার উপরে ঈমান আনলাম। কি করলাম? ঈমান আনলাম। এখন বিপদে পড়ে আনছে, টেক্কে আনছে, না খুশি হয়ে আনছে? বিপদে পড়ে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরাউন রে, শুনে রাখ, তোর মতো ডিক্টেটর, তোর মতো স্বৈরাচার যে ডিক্টেটর, যে স্বৈরাচার আমার বন্ধু মুসা আলাইহিস সালামের উপর এত নির্যাতন করেছস, এত জুলুম করেছস, এখন আজকে বিপদে পড়ে আমার উপরে ঈমান আনছস, তোর মতো বেয়াদবের ঈমানের কোনো প্রয়োজন আমার নাই। বলেন আল্লাহু আকবার। আমরা যদি কেউ নামাজ না পড়ি আল্লাহর কোনো ক্ষতি হবে? আর সবাই যদি পড়ি আল্লাহর কোনো লাভ হবে? সবাই যদি ইমানদার হয়ে যায় আল্লাহর কোনো ক্ষতি হবে? না হলেও কোনো ক্ষতি কিংবা লাভ হবে না। এখন ফেরাউন এত বেয়াদবি করলো আল্লাহর সাথে, আল্লাহর পয়গাম্বরের সাথে, এখন বিপদে পড়ে কয় রাব্বি আল্লাহ, আল্লাহ তোমার উপর ঈমান আনলাম। আল্লাহ কয় তোর মতো বেকুফের ঈমানের কোনো প্রয়োজন আমার নাই। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডিন্যান্স জারি করে দিলেন, ও দরিয়ার পানি শোনো রে, ফেরাউনের লাশকে তোমরা পচাইও না। ও পৃথিবীর পোকা মাকা, ফেরাউনের লাশকে তোমরা খাইও না। ও পৃথিবীর মাটি, ফেরাউনের লাশকে গ্রহণ করিও না। আমি ওইটাকে আন্তর্জাতিক ন্যাশনাল শুটকি বানায় রাখবো, এটাকে শুকায় রাখবো, পিরামিডের মধ্যে রেখে দিব। এখনো মিশরের জাদুঘরে ফেরাউনের লাশটা শুটকি হয়ে আছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ যে অর্ডার করলো, আল্লাহ বললেন তোকে পচতে দিব না, গলতে দিব না, তোকে ধ্বংস হতে দেব না, মরে গেছস তোকে শুকিয়ে আমি পৃথিবীবাসীর চোখের সামনে ধরে রাখবো। তুই তো ওল্ড মডেলের ফেরাউন, তোর পরে আমার বন্ধুর অনুসারী যারা, নবী রাসূলের অনুসারী যারা, ওলামায়ে কেরাম, আলেম সমাজ যারা, তাদের উপর তোর অনুসারী লেটেস্ট মডেলের ফেরাউন যারা দুনিয়াতে আসবে, তারা আলেম ওলামাদের উপর নির্যাতন করবে, জুলুম করবে, ফাঁসির মঞ্চে ঝুলিয়ে শহীদ করবে। বলেন করে কিনা? কি বলেন, করেছে কিনা? এইরকম যুগ যুগ ধরে করবে। এইরকম যারা করবে তাদেরকে শিক্ষা গ্রহণের জন্য আমি তুই ফেরাউনের লাশটাকে শুটকি বানায় রাখলাম। বলেন আল্লাহু আকবার। কেন এই শুটকি বানালেন? এই ওল্ড মডেলের ফেরাউনকে দেখে বর্তমান যুগের লেটেস্ট মডেলের ফেরাউন যারা এখনো পৃথিবীর আনাচে খানাচে বিভিন্ন প্রান্তরে লেটেস্ট মডেলের ফেরাউন আছে, যারা আলেম ওলামা, পীর মাশায়েখ, মুফতি মুফাসসিরদের উপরে নির্যাতন করে, কোরআনের মাহফিল হতে দেয় না, ইনজেকশনের ভিতরে বিষাক্ত ঔষধ ঢুকিয়ে আলেম ওলামাদেরকে আল্লামা সাইদি সাহেবের মতো কোরআনের পাখিকে ইনজেকশনের ভিতরে বিষ ঢুকিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করে দেয়, এরকমের ফেরাউন আছে না নাই? কে বলেন, আছে না নাই? তাদেরকে শিক্ষা নেওয়ার জন্য, শিক্ষা গ্রহণের জন্য, তাদেরকে তওবা পড়ার জন্য এ ফেরাউনকে আল্লাহ তাআলা শুটকি বানায় রাখছে যে এটা দেখিয়া ভয় পাইব নে, শিক্ষা নিব নে যে আমরা এইরকম করা উচিত না, যদি আমরা করি তাহলে ফেরাউনের যে দশা হয়েছে আমাদের এই একই দশা হবে। কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, এক এক ফেরাউনকে আল্লাহ তাআলা এক একটা কায়দায় শায়েস্তা করেন। কোন ফেরাউনকে শুটকি বানায়া কাউকে 13 বছর 11 বছরের অল্প বয়সের কিশোর মাজ এবং মুয়াজের হাতে আবু জাহেলকে হত্যা করাইছে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? আব্রাহা আসছিল মক্কার ঘর ধ্বংস করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুদ্র আবাবিল পাখি দিয়ে আব্রাহার বাহিনী, হাতিওয়ালা বাহিনীকে ধ্বংস করে দিয়েছে। কথা ঠিক কিনা? আমার দেশের নব্য ফেরাউনকে শায়েস্তা করার জন্য ক্ষুদ্র আবাবিল পাখি তরুণ সমাজ, ছাত্র যুবকদেরকে মাঠে ময়দানে নামিয়ে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন খাইতেও দেয় নাই, রান্না করা ভাত খাইতে পারে নাই, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে এই সুযোগটাও পায় নাই। 45 মিনিটের ভিতরে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, আমি বলতেছিলাম হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সৈন্যদের উদ্দেশ্যে বলতেছেন, ও আল্লাহর সৈনিকেরা, ও রাসূলের সাহাবীরা শোনো রে। একটু ছাড় ব্যবস্থা করতে বলবেন, হাতে দিতে হবে না। সচেতন একজন মানুষ সেখানে বসেন, একেবারে সেরকালি রাখবেন কেন? যখন যেটা প্রয়োজন এটা করবেন। তো বন্ধুরা আমার, 60,000 সৈন্য সকলকে বলতেছে যে আরে না, ওইটার জন্য তো বলি নাই, আপনি বসেন, চা আমার হাতে দিবেন। আশ্চর্য ব্যাপার, এগুলো যদি আপনারা না বুঝেন তো কেমনে মাহফিল চলবে? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সারাই দিতে টেবিলে হবে না, আমার হাতে দিতে হবে। আরে বাদ দেন, বিস্কুট খায় নাকি মাহফিলে? লা ইলাহা
ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
নবী মানো, নবী চিনো, মানো নবীর নীতি, নবী বিনে শেষের দিনে, নবী বিনে শেষের দিনে কি হবে তোর গতি? লা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, নৌকা ছাড়া, মাঝি মাল্লাবিহীন অবস্থায়ও কালভার্ট সেতু ছাড়া নদী পাড়ি দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার চিত্র আরো বহু আছে, কি বলেন, আছে কিনা? তার বাস্তব চিত্র আমাদের সিলেটের জমিনে হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমাতুল্লাহি আলাইহি, কথা ঠিক কিনা? এর অনেক লম্বা ঘটনা, বিস্তারিত বলতে গেলাম না, বলতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু আমরা তো এই ঘটনা সকলের কাছে জানা আছে, কি বলেন, আছে না? এটা গল্প নয়, বাস্তব কথা, ঠিক কিনা? শ্রীহট্ট নামক সিলেটের জমিনে হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি 360 জন আল্লাহর দ্বীনের মুজাহিদ নিয়ে যখন আসতেছেন, এই সুরমা নদীতে নদী পাড়ি দিয়ে যেন সিলেটের জমিনে না আসতে পারে, এজন্য রাজা গৌরগোবিন্দ যত নৌকা ছিল নদীর মধ্যে সব উঠিয়ে নিয়েছে। আল্লাহর সেই অলি দৃশ্যটা দেখে সঙ্গে করে নিয়ে আসা নামাজের মুসল্লা নদীর পানির উপরে বিছিয়ে দিলেন, আর এক এক করে 360 জন সুরমা নদী পাড়ি দিয়ে শ্রীহট্ট নামক সিলেটের জমিনে এসে আল্লাহু আকবার আজানের ধ্বনি তোলার কারণে রাজা গৌরগোবিন্দের সাততলা রাজপ্রাসাদ ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, গৌরগোবিন্দ ধ্বংস হয়ে গিয়েছিল, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, এবার সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও আল্লাহর সৈনিকেরা, ও রাসূলের সাহাবীরা।